নমস্কার বন্ধুরা, দেখুন সকাল সকাল গুড মর্নিং আপনাদের। এই দেখুন মাল সব, হুম ঠিক আছে, এই যে মাল দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে কার্টুন রেডি সব এখন প্যাকিং হবে, ঠিক আছে। আমরা এখানে দাঁড়িয়ে আছি, এই যে বাস যাতায়াত করছে খড়গপুর বা এটা আপনার চৌরঙ্গি, এখান থেকে ডেলিভারি হবে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে বাবু ইনি আজকে তারেক তারকেশ্বরে মাল ডেলিভারি করতে যাবেন, ঠিক আছে। তো সুতরাং এইভাবে আমরা মাল ডেলিভারি করি, আপনারা ঠিক সময় মতো পেয়ে যান সেই কারণেই। তো অবশ্যই আপনারা যদি এখান থেকে ডেলিভারি চাইছেন তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ। দেখুন বাস চলে এসছে, তোকে হাত দেখাতে হবে না, এমনি দাঁড়াবে। নে নে তোল তোল তোল। এই দেখুন বাসে লেখা আছে, ওই তো তোমার বাস স্ট্যান্ড, এই স্টেশন, ঠিক আছে। দেখুন মাল চাপছে, হ্যাঁ আপনাদের কোনো চিন্তা নেই, মাল ঠিক মতো আমরা রাইট টাইমে ঠিক জায়গাতে পৌঁছে দিই। এই যে বাস, ঠিক আছে, সুন্দর করে দেখিয়ে দিই বাসটা, মাতারা বাস আছে, হ্যাঁ কল্যাণী স্টেশন লেখা আছে, দেখতে পাচ্ছেন। এই যে চেপে গেল মাল, হ্যাঁ ঠিক আছে দাদা ভাই, এই যে বেরিয়ে গেল।